প্রতিটি জাতির উন্নতির মাপকাঠি তার অবকাঠামোর দৃঢ়তা। বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়ন বিগত দশকে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মতো মেগা প্রজেক্ট আমাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলেছে। কিন্তু এর পাশাপাশি ক্রমবর্ধমান জনসংখ্যা, শহরাঞ্চলে জনঘনত্ব এবং গ্রামীণ এলাকাগুলোর দুর্বল যোগাযোগ ব্যবস্থা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশ্বব্যাংকের মতে, একটি দেশের জিডিপি বৃদ্ধির 1% অবকাঠামোর উপর নির্ভর করে। তাই উন্নত অবকাঠামো গড়া এখন অতীব জরুরি। কিন্তু প্রশ্ন হল, বাংলাদেশের মতো একটি ক্ষুদ্র ও জনবহুল দেশ কীভাবে তার অবকাঠামো ব্যবস্থাকে এমন পর্যায়ে নিয়ে যেতে পারে, যা ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবে? দেশের উন্নয়ন এবং ভবিষ্যতের প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকার জন্য একটি শক্তিশালী অবকাঠামো কেমন করে গড়ে তোলা সম্ভব? ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন সব উন্নয়ন ভাবনা যা বাংলাদেশকে পরিণত করতে পারে এক অবকাঠামোগত পরাশক্তিতে। এই জন্য আমাদেরকে অবকাঠামোগত উন্নয়নের বিজ্ঞানে প্রবেশ করতে হবে। system theory বলে যে একটি দেশের অবকাঠামো উন্নয়ন শুধুমাত্র আলাদা কোনো প্রকল্প নয়, বরং এটি একটি সমন্বিত ব্যবস্থা। সড়ক, রেলপথ, বিদ্যুৎ এবং টেলিযোগাযোগ আলাদা নয়, বরং একটি নেটওয়ার্কের অংশ। যদি বাংলাদেশের প্রতিটি শহর ও গ্রামকে একটি একক নেটওয়ার্কে যুক্ত করা যায়, তবে জিডিপি বছরে 2 থেকে 3% বেশি বাড়তে পারে। আমাদের বহুমুখী পদ্মা সেতু প্রকল্পকে সিস্টেম থিওরির একটি কার্যকর উদাহরণ হিসেবে বিবেচনা করা যায়, যেখানে উপাদানসমূহের আন্তঃসংযোগ, input, process, output, feedback loop, chain reaction এবং holistic approach এর মতো সমন্বিত ব্যবস্থা বিদ্যমান। উদাহরণস্বরূপ, সিস্টেম থিওরিতে holistic approach একটি পূর্ণাঙ্গ দৃষ্টিভঙ্গি প্রদান করে, যেখানে প্রকল্পের সবকিছু একটি বৃহৎ ব্যবস্থার অংশ হিসেবে দেখা হয়। পদ্মা সেতুর ক্ষেত্রে কেবল সেতু নির্মাণ নয়, বরং এটি কীভাবে দেশের অর্থনীতি, ঢাকাসহ সারা দেশের সঙ্গে দক্ষিণাঞ্চলের সংযোগ স্থাপন, দক্ষিণাঞ্চলে মানুষের জীবনযাত্রা এবং ব্যবসা বাণিজ্যে প্রভাব ফেলবে তা বিবেচনা করা হয়েছে। আর feedback loop এর ক্ষেত্রে প্রকৌশলীরা নদীর স্রোতের গতি প্রকৃতি পরিবর্তন, নদীর তলদেশের মাটি পরীক্ষার ফলাফল অর্থাৎ পজিটিভ ফিডব্যাক ব্যবহার করে পিলার স্থাপনের পদ্ধতি পরিবর্তন করেছেন। feedback loop প্রকল্পটিকে আরও টেকসই এবং কার্যকর করতে সহায়তা করেছে।
ত্রুটিপূর্ণ নকশাও সিস্টেম থিওরির অন্তর্ভুক্ত, কারণ এর ফলে সিস্টেমের নেগেটিভ ফিডব্যাক আসতে পারে। ত্রুটিপূর্ণ নকশা এমন একটি উপাদান যা পুরো সিস্টেমের কার্যকারিতা ব্যাহত করতে পারে। system theory কোনো ব্যবস্থার উপাদানসমূহের মধ্যে আন্তঃসম্পর্ক এবং তাদের সম্মিলিত প্রভাব বিশ্লেষণ করে। আর ত্রুটিপূর্ণ নকশা সিস্টেমের কার্যকারিতা, ফলাফল এবং স্থায়িত্বকে সরাসরি প্রভাবিত করে। এতে করে স্নোবল এবং domino effect ও দেখা দিতে পারে। সঠিকভাবে system theory প্রয়োগ করলে ত্রুটিপূর্ণ নকশা প্রতিরোধ এবং সমাধান সম্ভব। সিস্টেম থিওরির উপাদানসমূহ কেবল আন্তর্জাতিক অংশীদারিত্বের প্রকল্পে নয়, স্থানীয় ছোটখাটো প্রকল্পেও যদি বাস্তবায়ন সম্ভব হয়, তবে অচিরেই বড় ধরনের পরিবর্তন অবশ্যম্ভাবী। যেমন, দেশের প্রতিটি ছোটখাটো প্রকল্পেও digital twin প্রযুক্তির মাধ্যমে অবকাঠামোর একটি ভার্চুয়াল মডেল তৈরি করে সম্ভাব্য সমস্যা নির্ধারণ ও সমাধান করা। এই প্রযুক্তি বাস্তব ও ভার্চুয়াল জগতের মধ্যকার মেলবন্ধন তৈরি করে বলে ছোটখাটো প্রকল্পগুলো আরও টেকসই এবং ব্যয়সাশ্রয়ী হবে। অবকাঠামোগত উন্নয়নের জন্য বিভিন্ন পক্ষের মধ্যেও সমন্বয় প্রয়োজন। গেম থিওরির আলোকে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলের মাধ্যমে উন্নয়ন প্রকল্পে প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি করা যায়। যদি game theory ভিত্তিক মডেল সব প্রকল্পে চালু করা হয়, তবে অবকাঠামোগত বিনিয়োগ 20% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। pareto optimality theory অনুসারে অবকাঠামোগত উন্নয়ন একটি সীমিত সম্পদের সঠিক বন্টনের প্রশ্ন। যদি দেশের জিডিপির 30% বিনিয়োগ সঠিকভাবে সড়ক, রেল এবং বন্দর ব্যবস্থায় করা হয়, তবে তা পুরো অর্থনীতিতে 70% পর্যন্ত প্রবৃদ্ধি সৃষ্টি করতে পারে। ম্যাকিন্ডারের থিওরি মতে, যে দেশ ভূখণ্ডীয় সুবিধা কাজে লাগাতে পারে সে দেশই শক্তিশালী। বাংলাদেশের জন্য এই থিওরি প্রযোজ্য হতে পারে যদি আমরা এশিয়ার ট্রানজিট হাব হয়ে উঠি। তো অবকাঠামোগত পরাশক্তি হতে কোন ধরনের উদ্ভাবনী প্রযুক্তির দিকে নজর দেওয়া উচিত? বাংলাদেশের মতো একটি দেশকে অবকাঠামোগত পরাশক্তি হিসেবে গড়ে তুলতে এমন উদ্ভাবনী প্রযুক্তির দিকে নজর দিতে হবে যা টেকসই এবং জলবায়ু পরিবর্তন, অর্থনৈতিক উন্নয়ন ও প্রযুক্তিগত অগ্রগতির চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ। টেকসই অবকাঠামোর জন্য প্রয়োজন স্মার্ট ম্যাটেরিয়াল, আর graphene হচ্ছে প্রযুক্তির তেমনই একটি বিপ্লবী উদ্ভাবন, যার উচ্চ শক্তি, নমনীয়তা এবং পরিবাহিতা একে স্মার্ট ম্যাটেরিয়ালে পরিণত করেছে। graphene মূলত এক প্রকার কার্বন উপাদান, যা প্রচলিত অনেক সংকর ধাতুর চাইতে 200 গুণ বেশি মজবুত এবং অতি হালকা। তাই বলা যায়, graphene বেসড ম্যাটেরিয়ালের ব্যবহার অবকাঠামোকে অনেক টেকসই এবং শক্তিশালী করবে।
Shape memory alloy হচ্ছে এমন এক ধরনের ধাতু বা ধাতব মিশ্রণ, যা নির্দিষ্ট তাপমাত্রায় গরম বা ঠান্ডা করলে নিজের পূর্ব নির্ধারিত আকারে ফিরে আসতে সক্ষম। এই বৈশিষ্ট্যটি মূলত ধাতুর কাঠামোগত পর্যায়ে পরিবর্তনের কারণে ঘটে। নিকেল টাইটানিয়াম সবচেয়ে পরিচিত shape memory alloy. Shape memory অ্যালয়ের super elasticity একে অন্য সব ধাতু থেকে আলাদা এবং কার্যকর উপাদানে পরিণত করেছে, যা টেকসই অবকাঠামোর ক্ষেত্রে বিপ্লব আনতে পারে। hydrogel এমন একটি উপাদান যা ছিদ্রযুক্ত কঠিন পদার্থ এবং কমপক্ষে 10 ভাগ পানি বা অন্যান্য তরলের মিশ্রণ। hydrogel এমন একটি পদার্থ যা সূর্যের তাপ শোষণ করে নিজে ঠান্ডা থাকে এবং পরিবেশকে ঠান্ডা করতে পারে। hydrogel এর মারাত্মক শোষণ ক্ষমতা একে অবকাঠামোর এয়ার কন্ডিশনিংয়ের বিকল্প ন্যাচারাল কুলিং সিস্টেম হিসেবে দাঁড় করিয়েছে এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে কার্যকর অস্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এটি প্রাকৃতিক এবং সিনথেটিক উভয় ধরনের হতে পারে। biomimetics হল প্রকৃতি থেকে অনুপ্রেরণা নিয়ে উদ্ভাবনী প্রযুক্তি, নকশা এবং টেকসই অবকাঠামো নির্মাণের বিজ্ঞান। টেকসই অবকাঠামোর কথা বলতে গেলে শুরুতেই আসে স্মার্ট বিল্ডিং ডিজাইন। আফ্রিকার termite mound biomimetics এর স্মার্ট বিল্ডিং ডিজাইনের উৎকৃষ্ট উদাহরণ। termite মাউন্ডের ভেন্টিলেশন সিস্টেম এতটাই উন্নত যে বাইরের পরিবেশ যেমনই থাকুক, এর অভ্যন্তরে তাপমাত্রা ও আর্দ্রতা সারা বছরই স্থিতিশীল থাকে। মাউন্ডের অভ্যন্তরে একটি জটিল গহ্বর এবং চ্যানেল সিস্টেম রয়েছে, যা বায়ু প্রবাহকে নিয়ন্ত্রণ করে। শীতল বাতাস নিচ দিয়ে প্রবেশ করে এবং গরম বাতাস উপর দিয়ে বের হয়ে যায়। termite mound থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি হয় eastgate center নামে একটি বাণিজ্যিক ভবন, যা জিম্বাবুয়ের হারারেতে অবস্থিত। আফ্রিকার টার্মাইট মডেল টেকসই অবকাঠামো এবং পরিবেশগত উদ্ভাবনের একটি দুর্দান্ত উদাহরণ। এটি দেখায় যে প্রকৃতি থেকে শিখে কীভাবে আমরা জটিল সমস্যার সহজ সমাধান পেতে পারি। ভবিষ্যতে এই মডেল উন্নত স্থাপত্য এবং পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।